তো নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমাদের রাত্রি হয়ে গেছে অনেকেই, আর প্রচণ্ড বৃষ্টিপাত কারণে আমাদের এই মেশিনটি আজকে লোডিং করা থাকবে। তো দেখতে পাচ্ছেন রাতারাতি আমাদের চেন কপির সাহায্যে মেশিনটি লোড করা হচ্ছে এবং তারপর দিন সকালে আমাদের চাল এবং dryer মেশিন একসাথে লোড হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের রাত্রি হয়ে গেছে এবং বৃষ্টির কারণে আমাদের চাল যেহেতু গাড়িতে যাবে তার জন্য আমরা রাত্রের সময় বার হব না। তো দেখতে পাচ্ছেন আমাদের dryer মেশিন লোডিং হচ্ছে এবং সেখানে যে কাস্টমারের বাড়িতে হাতে ভাজা কড়াই মেশিন আছে সে মেশিন মুড়ি ভাজার জন্য এবং এই মেশিন আপনারা dryer করে চালটিতে মুড়ি ভাজতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের রাত্রের সময় চ্যানকপির সাহায্যে আমাদের মেশিনটি গাড়িতে তুলে দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন তারপর দিন সকালবেলায় আমাদের স্ক্রু কনভেয়ার মেশিন এবং ভাটি কীভাবে তৈরি করা হচ্ছে আপনাদের সামনে প্রতিটি তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা 250 থেকে 300 কেজি ঘন্টা ক্যাপাসিটিওয়ালা মেশিনের ভাটি তৈরি করা হচ্ছে রিং রোস্টারের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এবার গাড়িতে চাল লোডিং করা হবে। তো দেখতে পাচ্ছেন সিঁড়ি লাগিয়ে দেওয়া হয়েছে এবং কাস্টমারের বাড়িতে গিয়ে আমরা একদম সব প্রসেস এবং ভাটি সমেত সব কিছু বুঝিয়ে এবং ট্রেলিং দেখিয়ে আমরা ফ্যাক্টরিতে কারখানাতে আসবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি মেশিন খালি করে ভাটি তৈরি করার পরে দেখতে পাচ্ছেন dryer মেশিন এবং দেখতে পাচ্ছেন হাতে ভাজা কড়াই মেশিন ফ্যাক্টরিতে লাগানো রয়েছে কাস্টমারের বাড়িতে। তো দেখতে পাচ্ছেন ফ্যাক্টরিটা খুব সুন্দর। আর দেখতে পাচ্ছেন মুড়ির কোয়ালিটি একদম সাদা ধবধবে, খুব সুন্দর মুড়ি। এবং আপনারা এই কড়াই মেশিন না নিয়ে যদি নিতে চান তাহলে আপনারা এই স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন স্ক্রিনের নম্বরে অবশ্যই কল করবেন। রিং রোস্টারও ভালো কোয়ালিটি মুড়ি আসবে, আপনারা একদম গ্যারেন্টি করে আমি বলে দিতে পারি। এইটাতে ডেলিভারি কম আর রিং রোস্টারের ঘন্টায় আপনারা ডেলিভারি বেশি পাবেন। তো দেখতে পাচ্ছেন ভাটি এবং হাওয়া মেশিন কিভাবে লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন dryer মেশিনের ভাটি কিভাবে তৈরি করা হয়েছে। আর আমরা সব টেস্টিং করে দেখিয়ে আমরা কারখানাতে ফিরে যাব। তো দেখতে পাচ্ছেন dryer মেশিন স্টার্টিং করে দেওয়া হয়েছে এবং ট্রেলিং করা চলছে, কিভাবে চাল দেওয়া হবে, কোন পাকে ঘুরলে চাল দেওয়া যাবে এবং কোন পাকে ঘুরলে চাল বাইরে বেরিয়ে আসবে গরম হয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একদম আপনাদের সামনে একদম সরাসরি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে পাকে ঘুরছে এই পাকটাতে চালটি ভিতরে চলে যাবে মেশিনের ভিতরে এবং হিট হয়ে মেশিনে আবার যখন রোটেশন চেঞ্জ করা হবে তখন আমাদের চাল বেরিয়ে আসবে হিট হয়ে। তো বন্ধুরা my machine my life YouTube চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব আর পাশে থাকা যে বেল আইকনটি আছে বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। আর স্ক্রিনের নম্বরে যে নম্বরটি দেওয়া আছে কন্ট্যাক্ট বলে, এই নম্বরে কল করে আসবেন। A to Z machine সম্বন্ধে এবং মেশিনের কিছু জানার থাকলে অবশ্যই কল করবেন। আর নতুন নতুন মেশিন পেতে এবং নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারাকে আমি অনেক নতুন নতুন কিছু জিনিস দেখাতে পারবো। তো দেখতে পাচ্ছেন রোটেশন চেঞ্জ করার পর আমাদের চাল বেরিয়ে চলে আসবে। যেহেতু এটা ট্রেলিং সিম্পল দেখানো হচ্ছে, হিট করা হয়নি মেশিনটি, কারণ এখনই ভাটিটি তৈরি করা হলো, তার জন্য সিম্পল দেখানো হচ্ছে যে কিভাবে চাল বেরিয়ে আসবে এবং কিভাবে কি হবে মেশিনে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, পরে ভিডিওতে আবার দেখা হবে, আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন, আর thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।